এই তো নৌকাটা অনেক সুন্দর, অনেক দূরে চলে যাচ্ছে। বাসায় চলে যাচ্ছি এখন, আর হাঁটবো না, অনেক হাঁটছি সকাল থেকে। হ্যালো ভিউয়ার্স, এই তো সামনে এগোচ্ছি। এই তো আরেকটা নৌকা দেখাই, অনেক সুন্দর। একটা মাঝি নৌকা নিয়ে যাচ্ছে। নদীটা অনেক সুন্দর লাগতেছে। এই তো বৈঠাতে বাইতেছে, অনেক সুন্দর প্রকৃতি। নদীর মধ্যে খেয়াও অনেক সুন্দর। যাই বাসায় চলে যাই, আর থাকবো না এখানে। চলুন বাসায় ফিরে যাক। হ্যালো ভিউয়ার্স, এখানকার অবস্থা একটু দেখায় দেই। এই তো একটা মাঝি দেখা যাচ্ছে আর নৌকা দেখা যাচ্ছে।